আজকে যারা টেন সিরিজের, বিশেষ করে সোনি টেন সিরিজের যারা ফোন নিতে চান, তো আজকে টেন সিরিজের উপরে আমি একটা ভালো একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। Ten series Sony Xperia ten, ten mark two, ten mark three এবং টেন মার্ক ফোর। আর আমি ভিডিওটা প্রথমে বলে রাখি, যারা সোনির ভিতরে ডুয়েল সিম ফোন ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন টেন সিরিজের ফোনগুলো, কারণ লো বাজেটের ভিতরে বেস্ট ফোন হতে পারে ডুয়েল সিমের জন্য। তো আমি প্রথমে একদম বাজেট শুরু থেকে টেন সিরিজের প্রথমটা, দ্বিতীয়, তৃতীয় সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি Sony Xperia ten mark two, sorry Sony Xperia ten mark, শুধু ten, Sony Xperia ten dual SIM. বিশেষ করে যারা সোনির ভিতরে ডুয়েল সিম ফোন নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন। খুব শীঘ্রই আসলে আপনি ফোন দুইটা পেয়ে যাবেন, কারণ আমার কাছে অনলি দুইটা ফোন আছে। তো যারা আগে আসবেন তারা এই ফোনটা নিতে পারবেন। এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা, ডুয়েল সিমের ফোন সোনি এক্সপেরিয়া টেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ব্যাক ক্যামেরা পাচ্ছেন দুইটা ক্যামেরা, সাথে এলইডি ফ্ল্যাশ, সব দিক থেকে বেস্ট একটা ফোন। আর যারা মানে একটা ফোনের সাথে আরেকটা ফোন সাইড হিসাবে এই ফোনটা ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন, কারণ এটা হ্যান্ডি ফোন আর এটা মানে একদম মেটাল বডি, বেস্ট একটা ফোন এটা আপনার জন্য। তো এই ফোনটা অফার প্রাইস আজকে অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা, Sony Xperia ten mark, Sony Xperia ten. তারপর দেখাচ্ছি আমি Sony Xperia ten mark two, যেটা সোনি এক্সপেরিয়া টেন এর আপডেটটা। এটা হবে আপনার সিঙ্গেল সিম, আট জিবি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এই ফোনটা ওয়াটারপ্রুফ, আর ওয়াটারপ্রুফ ফোন তো আপনি এই বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ ফোন I think আপনি পাবেন না সোনি সোনি ফোন ছাড়া। বিশেষ করে এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি এগারো হাজার চারশো নব্বই টাকা। Sony Xperia ten mark two এখন অফার প্রাইসে পাওয়া যাচ্ছেন অনলি এগারো হাজার চারশো নব্বই টাকা, ওয়াটারপ্রুফ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, সব দিক থেকে বেস্ট একটা ফোন। এটার অফার প্রাইস আজকে অনলি এগারো হাজার চারশো নব্বই টাকা। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপর দেখাচ্ছি Sony Xperia ten mark, Sony Xperia ten mark three, যাদের ব্যাটারি ব্যাকআপ একটু বেশি দরকার, ব্যাটারি ব্যাকআপ দরকার ভাই আমি লং টাইমের জন্য ব্যাটারি ব্যাকআপ দরকার, তারা নিতে পারবেন Sony Xperia ten mark three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয়শো পঁচানব্বই স্ন্যাপড্রাগন প্রসেসর, সাথে L E D flash, back camera, triple camera, best একটা ফোন এটা Sony Xperia ten mark two, ten mark three. আর প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকা। আর এই ফোনগুলোর সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, আর আপনি যখন আসবেন ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন। আর ওয়াটারপ্রুফ চেক করার ক্ষেত্রে অবশ্যই ওয়াটারপ্রুফ হলোগ্রামটা চেক করে নেবেন। আর তারপর ভাইয়া বাজেট আরেকটু বেশি, বাট আমি টেন সিরিজের ফোন চালাতে ইচ্ছুক যেহেতু ডুয়েল সিম, তো তাদের জন্য বেস্ট একটা ফোন হলো Sony Xperia ten mark four. কোনো চিন্তা ভাবনা ছাড়া এই ফোনটা আপনার জন্য বেস্ট একটা ফোন, কারণ আপনি এটাতে সবকিছু বেশি পাইতেছেন। বিশেষ করে এটা ব্যাটারি ব্যাকআপটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কারণ ফ্ল্যাগশিপের ফোনের ভিতরে আসলে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি খুব কম পাওয়া যায়। সেক্ষেত্রে এই ফোনটা ডিফারেন্ট, এটা আপনি পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচানব্বই অ্যান্ড ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ব্যাক ক্যামেরা পাচ্ছেন ট্রিপল ক্যামেরা, অ্যান্ড এটা ডুয়েল সিমের ফোন, একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন আর একটা ই সিম ইউজ করতে পারবেন। সো এটার অফার প্রাইস আজকে থাকবে অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা। সতেরো হাজার চারশো নব্বই টাকা আপনি পেতে চান Sony Xperia ten mark four. So যারা ফোনটি নিতে চান চলে আসেন গেস্ট অ্যান্ড গিয়ার, আমাদের দোকানের লোকেশনটা Jamuna future park level four, shop number আঠারো বি থ্রি। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। সাত দিনের ভিতরে আপনি সাত দিনের ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর পাবেন ওয়াটারপ্রুফ একদম নিজের হাতে চেক করে নেওয়ার মতো সুযোগ। আর অবশ্যই ওয়াটারপ্রুফের ক্ষেত্রে যে ওয়াটারপ্রুফ হোলোগ্রামটা একটু চেক করে নেবেন, যার কারণে কোথাও কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। কারণ যে ফোনটা ওয়াটারপ্রুফ না ওটাতে হোলোগ্রামটা থাকে না। এই যে দেখেন টেন সোনি এক্সপেরিয়া টেনটা ওয়াটারপ্রুফ না, এটাতে হোলোগ্রামটা নাই। বাট যেগুলো ওয়াটারপ্রুফ প্রত্যেকটাতে ফোনে ওয়াটারপ্রুফ হোলোগ্রামটা আছে। কারণ যখন ওয়াটারপ্রুফ কোম্পানি থেকে আনি এটা ওয়াটারপ্রুফটা চেক করে হোলোগ্রামটা লাগানো হয়। তো আর দেরি না করে চলে আসুন গেস্ট অ্যান্ড গিয়ারে অ্যান্ড যমুনা ফিউচার পার্ক। ধন্যবাদ সবাইকে।